আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গেরদা সাহেব বাড়িতে আমাদের ডিজাইন করা একটি বিল্ডিং, ডুপ্লেক্স। তো এখানে কাজ প্রায় শেষের দিকে, নিচতলা। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক প্রচেষ্টার পরে আমরা কাজটা শেষ করতে পারছি। আরও বেশ কিছু কাজ বাকি আছে উপরের দিকে, দোতলায় টপ ফ্লোরে একটা বেডরুম আছে।
আমি এটা নিয়ে আসছি রাশিয়া থেকে, হ্যাঁ, রাশিয়ান রাশিয়ান ক্রিস্টাল এটা।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
এটা আমি যখন এসেছিলাম, হ্যাঁ, তখন এটা নিয়ে আসছি। এটা এটার জন্য এটা আরো সুন্দর লাগে।
তো এই হচ্ছে আমাদের বাড়ির ওনারদের দুইজন। তো আপনারা কিছু বলেন আমার ডিজাইন সম্পর্কে কিংবা আপনাদের বাড়ি সম্পর্কে।
না, ডিজাইনটা আপনার খুবই সুন্দর। আপনার আহ, মানে এই আপনার কাজ পছন্দনীয় এবং আপনার ভিতরে যে আপনার ইয়েটা আছে, প্রতিভাটা আছে, এটা এটা বাড়ির ডিজাইন দেখলে আসলে বোঝা যায়। খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ডিজাইন আপনি রিসার্চ যদি করেন, আপনার ডিজাইন আরো আরো সুন্দর হবে, আরো উন্নতি হবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো গিয়ে সবচেয়ে বড় জিনিস।
আন্টি, আপনার কি মতামত?
আমার ব্যাগটা কই?
আমার মতামত একই যে আসলে উনি অনেক ভালো কাজ করে। আর আমার সবচেয়ে যেটা ভালো লাগছে, উনি খুব কোঅপারেটিভ। ওনাকে আমরা যখন যেভাবে চাইছি উনি আমাদের কাছে, উনি ওনার ক্লায়েন্টের কথা বুঝতে পারে আর কি, তার পছন্দ বা কি চায়, এটাই আমার কাছে খুব বেশি ওর কাছে ভালো লাগছে। উনি সবসময় আমাদের কোঅপারেশন করছে, যখনই আমরা বলছি এটা করবো না, এটা এইভাবে এটা ওইভাবে, উনি আরেকটু আমরা যেভাবে চিন্তা করছি উনি সেটা বুঝে আমাদেরকে আরেকটু অ্যাডভান্স জায়গায় নিয়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
এটাই আমার কাছে সবচেয়ে বেশি আর কি ভালো লাগছে। উনি ইনশাল্লাহ অনেক বড় হবে, আমরা দোয়া করি উনি অনেক বড় হোক।
জি জি। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের আঙ্কেল আন্টির জন্য দোয়া করবেন যেন তারা এখানে সুখে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।